পোষা প্রাণী হিসেবে খরগোশ একটি জনপ্রিয় প্রাণী, কিন্তু যারা নতুন খরগোশ পালন করেন তারা অনেকেই জানেন না যে খরগোশের সঠিক খাবার কী এবং খরগোশকে কি কি খাবার খেতে দিতে হয়, যার ফলে নতুন কেনার পর কিছুদিনের মধ্যেই খরগোশ মারা যায়। আনিছ এগ্রো ফার্মে আজকের ভিডিওতে জানাবো খরগোশ কি কি খায় এবং একটি খরগোশকে সুস্থ সবল রাখতে কি কি খাবার দিতে হবে। তাই আপনি যদি চান আপনার খরগোশটিকে অনেক দিন সুস্থ সবলভাবে বেঁচে থাকুক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমত, খরগোশের অন্যতম প্রধান খাবার হচ্ছে ঘাস। একটা খরগোশকে সুস্থ সবল রাখতে হলে তার প্রতিদিন খাদ্যের তালিকায় 70 থেকে 80% পর্যন্ত ঘাস দিতে হবে। সেটি কাঁচা ঘাস হতে পারে, আবার শুকনো ঘাসও হতে পারে, যেটিকে আমরা সাইলেজ বলে থাকি। খরগোশের খাবার হিসাবে সমগ্র পৃথিবীতে সাইলেজ ব্যবহার করে থাকে। সেই ক্ষেত্রে আপনি কাঁচা ঘাস দিতে না পারলে সাইলেজ ব্যবহার করতে পারেন। বর্তমানে অনলাইনে প্ল্যাটফর্মে অনেকেই সাইলেজ বিক্রি করে থাকেন, তবে সব থেকে ভালো হচ্ছে খরগোশকে কাঁচা ঘাস খেতে দেওয়া। মূল কথা হচ্ছে খরগোশের খাবার হিসাবে ঘাসের কোনো বিকল্প নেই। একটি রিসার্চে দেখা গেছে যে যেসব খরগোশকে ঘাস না খাইয়ে বিভিন্ন রকমের সবজি, লতাপাতা ও শাকসবজি খাওয়ানো হয়, সেই খরগোশগুলো 2 থেকে 3 বছরের বেশি বাঁচে না। অন্যদিকে যেই সকল খরগোশকে সবসময় প্রচুর পরিমাণে কাঁচা ঘাস বা সাইলেজ খাওয়ানো হয়, সেগুলো 10 থেকে 12 বছর পর্যন্ত বেঁচে থাকে। খরগোশের জন্য যদি আপনার একান্তই ঘাস খাওয়া সম্ভব না হয়, তবে যে ক্ষেত্রে কলমি শাক খাওয়াতে পারেন। কলমি শাক এমন একটি শাক যেটার মাধ্যমে খরগোশের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এছাড়া অন্য যে কোনো শাক অতিরিক্ত খাওয়ালে খরগোশের সমস্যা সৃষ্টি হতে পারে। আমার মতে যাদের খরগোশের লালন পালনের শখ আছে বাট শহরে বসবাস করেন, তারা খরগোশকে কলমি শাক খাওয়াতে পারেন। এটাকে এদের প্রধান খাবার হিসাবে ধরে নিতে পারেন। আপনি অন্য যে খাবারই খাবার না কেন, খরগোশের মূল খাবার হিসাবে ঘাস বা কলমি শাক খাওয়াতে হবে। তবে চেষ্টা করবেন কলমি শাক খাওয়ালেও মাঝে মাঝে কিছু ঘাস খেতে দিতে। খরগোশের পরবর্তী গুরুত্বপূর্ণ খাবারটি হচ্ছে পানি। আপনারা সবাই জানেন প্রতিটি প্রাণী জীবন ধারণের জন্য পানি পান করে থাকে বা পানি একটি অপরিহার্য খাবার। অনেকে আবার মনে করেন খরগোশ পানি খায় না, কিন্তু তাদের ধারণার পরিপূর্ণই ভুল। আপনি যদি খরগোশ পালেন, অবশ্যই খরগোশকে পানি খাওয়াতে হবে। একটি খরগোশ প্রতিদিন 100 থেকে 300 ml পর্যন্ত পানি পান করে থাকে। এটি সম্পূর্ণ আবহাওয়ার উপরে ডিপেন্ড করে থাকে। তাই অবশ্যই খরগোশকে পরিষ্কার পানি পান করাবেন, কখনো টেপের বা ময়লাযুক্ত পানি খেতে দিবেন না। এতে করে খরগোশের পেটে সমস্যা হতে পারে। খরগোশের খাবার তালিকার পরবর্তী খাবারটি হচ্ছে গমের ভুসি।
খরগোশের খাবার তালিকায় ঘাস এবং সাইলেজের পাশাপাশি 10% করে গমের ভুসি তথা আমরা বাজারে পাতা ভুসি নামে যেটিকে চিনি ওইটাই হচ্ছে গমের ভুসি, তা দিতে হবে। একটি প্রাপ্তবয়স্ক খরগোশকে প্রতিদিন চায়ের কাপের 1 কাপ পরিমাণ ভুসি খেতে দিতে হয়। গমের ভুসি শুকনো থাকার কারণে খরগোশ ভুসি খাবার পরপরই পানি খেতে চায়, তাই অবশ্যই ভুসি খাওয়ার পাশাপাশি খরগোশকে পানি দিতে হবে। পানি অবশ্যই আলাদা পাত্রে দিবেন। বাজারে দুই রকমের ভুসি বেশি পাওয়া যায়, তার মধ্যে খরগোশকে অবশ্যই মোটা ভুসিটা তথা পাতা ভুসি নামে যেটা আমরা দেখে থাকি ওইটাই দিবেন। এটাতে খরগোশের পুষ্টি উপাদান বেশি থাকে, এটি খরগোশের হজম শক্তিতে সহায়তা করে থাকে। তাই অবশ্যই খরগোশের খাবার তালিকায় পাতা ভুসি রাখবেন। খরগোশের খাবার তালিকায় পরবর্তী খাবারটি হচ্ছে বিভিন্ন শাকসবজি, লতাপাতা। প্রতিদিন খাবার তালিকায় 15 থেকে 20% লতাপাতা শাকসবজি খাওয়াতে হবে। খরগোশের যেসব শাক খায় তাদের মধ্যে মূলা শাক, গাজর, লাল শাক, পাতাকপি ইত্যাদি। এই সকল খাবারগুলো দিয়ে আপনি খরগোশের খাবারের 20% চাহিদা পূরণ করতে পারেন। আমরা অনেকেই মনে করি খরগোশের প্রিয় খাবার গাজর। বিষয়টি সম্পূর্ণ সত্য নয়, কারণ খরগোশের প্রিয় খাবার হলো ঘাস। যদি খরগোশের গাজর খেতে দেন তাহলে সপ্তাহে 2টির বেশি গাজর খেতে দেওয়া ঠিক হবে না। আসুন এইবার জেনে নিই খরগোশের জন্য বিষাক্ত এবং কোন খাবারগুলো খরগোশকে খাওয়ানো ঠিক নয়। খরগোশের বিষাক্ত খাবার তালিকা রয়েছে আলু এবং আলুর পাতা। আসলে আলু এবং আলু গাছের পাতার মধ্যে প্রচুর পরিমাণে টক্সিন বা কার্বোহাইড্রেট থাকে, যেটা খরগোশের জন্য ক্ষতিকর, যার ফলে খরগোশের বদহজম হবে এবং পেট খারাপ হবে এবং পাতলা পায়খানা হয়ে যেতে পারে, এর ফলে মৃত্যু হতে পারে। এরপর রসুন, রসুন গাছের পাতা, পেঁয়াজ, পেঁয়াজের পাতা, আদা, আদা গাছের পাতা, এইসব খাবার খরগোশ খেলে মারা যেতে পারে। তাই এই খাবার তালিকা যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে আপনার খরগোশটি সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, কারণ আমি আমার চ্যানেলে প্রাণী সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে সবসময় ভিডিও তৈরি করে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য শুকরিয়া আদায় করছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।